শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর কাল থেকে আমার শরীরটা ভালো না, খুব খারাপ লাগছে। কালকে কোথাও যাইনি, দুদিন হলো শুয়েই আছি ঘরে। তো হঠাৎ করে দেখতে চলতে কেন যে এতটা শরীরটা খারাপ লাগলো বলতেই পারছি না। আসলে এই বড় বড় ধরনের অসুস্থতার সময় থেকেই শরীরটা আর খুব একটা ভালো যাচ্ছে না। অত আগের মতো আর অতটা অক্লান্ত পরিশ্রমই করতে পারছি না। রান্না বান্না করছে সব কিছু রিয়াই, আমি কিন্তু কিছুই করিনি। সকালবেলা একটু কোনো রকম করে উঠে মুখ ধুয়ে একটু জল খেয়ে আবারও শুয়ে গেছিলাম। মানে উঠে দাঁড়াতেও পারছি না, এতটা দুর্বল লাগছে আর খারাপ লাগছে। যা যা রান্না করেছে পরে আমি খাওয়ার সময় দেখেছিলাম, আগে কিন্তু কোনো কিছুই দেখিনি। ও খুব একটা মানে রান্না করে না, আমি যখন অসুস্থ হয়ে পড়ি তখনই রান্না করে। ভাত, করলা সিদ্ধ দিয়েছে, আর আলু ভাজা, আর একটা পটল আলু দিয়ে ঘন্ট করেছে। তো অনেক দিন পর এই পটল ভর্তাটা খাচ্ছি। তো করলাটা অনেক দিন পর খাচ্ছি। আসলে কি বলতো, যে যখন আমার সুগারটা বেড়ে যায় তো এটা কিন্তু অতিরিক্ত টেনশনের কারণে বেড়ে যায়, না হলে কিন্তু ঠিকই মেজারমেন্টই থাকে। তো যাই হোক, এই অক্লান্ত পরিশ্রম করতে করতে অনেক সময় সুগারটা থাকেই না, আবার কোনো সময় হুট করে বেশি অতিরিক্ত টেনশন করলে আবারও বেড়ে যায়। এভাবেই চলছে জীবনটা। তো চলো, রান্না বান্না সব কিছু কমপ্লিট। ভালোই করেছে রান্নাগুলা, আর তোমরাও কমেন্টে বলো কেমন হয়েছে রান্নার কালারগুলো আর দেখতে। আলু ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল।
তো বন্ধুরা কি বলবো, শুভ সকাল তো বলতে পারবো না, শুভ বিকাল বলবো। তো শুভ বিকেল বন্ধুরা। সারাদিনে আজকে আমি ক্যামেরার সামনে আসতে পারিনি, কারণ আমি আগের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমার শরীরটা প্রচুর খারাপ, আর হাত পা মনে হয় আবারও সে আগের মতো ফুলে গেছে, মুখটাও ফোলা ফোলা, তোমরা বুঝতেই পারছো মুখটাও ফোলা ফোলা ভাব হচ্ছে। তো সেই কারণে হচ্ছে সকাল থেকে কোনো কিছুই কাজ বাজ কিছুই করিনি। সকালে আজকে দেরি থেকে উঠেও ছিলাম, 7:30টার দিকে মনে হয় উঠেছিলাম। যেখানে আমি 5টায় উঠে যাই সেখানে 7টায় উঠেছিলাম। খুব ক্লান্ত মনে হচ্ছিল। আসলে কালকে একটু হাঁটাহাঁটিও বেশি করেছি, হেঁটেই গিয়েছিলাম সেই এলআইসিতে, আবার হেঁটেই এসেছিলাম, কোনো টোটোতে উঠিনি। আরোই ক্লান্ত লাগছে মনে হচ্ছে। তারপরে কালকের দিনে কাজেরও চাপ ছিল প্রচুর, তো সেই জন্য আমি কোনো কিছু করতে পারিনি। রান্না বান্না সকালের কাজ, আমি যে টাইমে উঠি সেই টাইমে কিন্তু আজকে রিয়া উঠেছিল, বলতে সেই আজকে 5টায় উঠে গেছিলো।
সে আজকে 5টায় উঠে গিয়েছিল। 5টায় ওঠার পরে বাসি কাজ বাজ যা ছিল সব কিছু ওই করেছে। আবার রান্নাটাও সেম, 12টার সময়, 12টা 1টার দিকে রান্না বান্নাও ওই করেছে। রান্না তো দেখেছিলে তোমরা, আলু পটল দিয়ে আর ডাল দিয়ে একটা মাখো মাখো করে তরকারি করেছিল, আর আলু ভাজা করেছিল, শাক ভাজা, কি কুলেখাড়া শাকের ভাজা, ওই ভাজাটা করেছিল। খেয়ে দিয়ে তারপরেও শুয়েছিলাম। এখন একটু মনে হলো যে সারা দিনটাই শুয়ে আছি, আরও শরীরটা খারাপ লাগবে শুয়ে থেকে থেকে। তারপরে উঠে চলে আসলাম, এই ব্যালকনিতে একটু বসলাম, যদি শরীরটা ভালো লাগে তারপরে যাব ছাদের উপরে। তো কালকে যে বীজগুলা আর গাছগুলা এনেছিলাম, তো সেটা মনে হয় আমি তোমাদেরকে দেখাইনি, তো চলো এখন দেখাবো।
তারপরে বন্ধুরা কালকে যে এই যে লঙ্কা গাছটা নিয়ে এসেছিলাম, জানি না এটা মানে লঙ্কা হবে কি না, আদৌ গাছ হবে কি না, কিন্তু এই যে লাগিয়ে দিয়েছি দেখো, যদি একটা দুটো করে হয় তাতে কিন্তু আমাদের খাওয়ার মোটামুটি হয়ে যাবে। তো মনে হলো যে অনেকেই তো ছাদে টবে চাষ, তো আমারও মনে হলো যে আমিও যদি করি একটু টুকটাক, তাহলে নিজের লাগানো হাতের শাক সবজি খাওয়ার টেস্টই কিন্তু আলাদা। তো যাই হোক, এরকম করে লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে ধনে পাতা আর একটা হচ্ছে পালং শাক। তো দেখা যাক কি হয়। আর একটা হচ্ছে অনলাইনে অর্ডার করেছি ওই লাল শাকটা। তো যদি হয় তো বেশ সুন্দর চলে যাবে, খাওয়া দাওয়ার হয়ে যাবে মোটামুটি। আর যদি না হয় তাহলে যাই হোক সব কিছুই শেষ। এখানে কিন্তু রোদ আসে, রোদ বাতাস হাওয়া সব কিছুই কিন্তু পায়। তবে অনেকের দেখেছি যে বেলকনিতে চাষ লাউ গাছ কিন্তু খুব সুন্দর হয়, লাউ পর্যন্ত হয়। তো লাউ যদি নাই হয় তো আগা ডগাগুলা তো খাওয়া যাবে, পাতাগুলা তো খাওয়া যাবে, এটা মনে করে। তো মাটিটা শুকনো হয়ে গিয়েছিল, তো তাই ভাবলাম যে একটু জল দিয়ে দিই, জল দেওয়া হয়েছিল। তারপরে বিকেলবেলা আমি কিন্তু ছাদে গিয়েছিলাম আর দু বোনে মিলে এখানে ওরা মাখিয়ে নিয়েছে খুব সুন্দর একটা মুড়ি। তো কুরকুরে আর চিপস কি দিয়েছিল আমি কিন্তু মাখানোর সময়টা দেখিনি, আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু দেখতে পাচ্ছি। আমি ছিলাম ছাদে বসেছিলাম, তারপরে আমাকে নিয়ে তখন খেতে দিয়েছিল। বিকেলটা সন্ধ্যার সময়টা শুয়ে আর থাকিনি, ভাবলাম শুয়ে থাকবো না, শুয়ে থাকলে বেশি খারাপ লাগছে। ওইখানে যদি হাঁটতে পারি তো হাঁটবো, না হলে চুপচাপ একটু বসে থাকবো একলা মনে, তাতেও যেন একটু মাথা থেকে যত রকমের দুশ্চিন্তা একটু যদি দূর হয় তাতেই আমার ভালো। ওই জন্য একান্ত একা মনে বসেছিলাম। তারপরে দেখি দুজন মিলে এই মুড়িটা মাখিয়ে আমার কাছে আবার দুজনে এসে হাজির।
তো বিকেলে এইরকম মুড়ি মাখা খেতে কিন্তু মোটামুটি ভালোই লাগে সবারই, কিন্তু আমার সময় থাকে না যে খাওয়ার এই সময়টা। যখন বাড়িতে থাকি এইভাবে কোনো কারণে অকারণে যখন ছুটি নেওয়া হয় তখনই কিন্তু এটা হয়। তো এই যে এখানে রাতের অন্ধকার, একদম চুপচাপ একাই মনে বসেছিলাম। হুট করে দেখছি দু বোনই আমার কাছে গিয়ে হাজির, বলে যে মা মুড়ি নিয়ে এসছি। তো এখন তিন মা বেটি মিলে এইখানে বসে খাবো। তিনজনের এক জায়গায় মাখিয়ে নিয়েছে। তোমরা হয়তো বলতে পারো যে আবার অনেকটা মুড়ি একা খাবো আমি। না বন্ধুরা, আমরা যেটাই মুড়িটা যদি মাখাই তাহলে কিন্তু আলাদা করে কেউ খাই না, একসঙ্গেই খাই। এটা হচ্ছে রাতের মেদিনীপুর শহর। দেখে যেন অনেক কিছু মনে পড়ে যায়। এই ছাদটা এসে বসলে পুরো শহরটাকে দেখতে পাই মনে হচ্ছে আমার।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 9টা, আর এই মাত্রই হচ্ছে রিয়ার পড়া শেষ হলো। তো পড়া শেষ হলে নিচে আবার যেতে হয়, ওই যে বলেছিলাম রাজিয়া যাচ্ছে এখন হচ্ছে আমাদের কাছে একটা চাবি, ওই তালাটা লাগিয়ে দিতে হবে। এইমাত্রই ওকে পড়িয়ে গেল। আর আজকে তো আমার সারাদিনের শরীর খারাপ, আমি কিছুই করিনি, আগেও বললাম কোনো কাজ বাজ করিনি। তো দুপুরে রান্না তো রোজই থাকে, আজকে জানি না কি আছে না আছে। তো ভাবছি তাড়াতাড়ি খেয়ে নেবো, খেয়ে শুয়ে যাব। শুয়েও ভালো লাগছে না, কোনো রকম করে শরীরটা ভালো লাগছে না। তো দেখি কি আছে না আছে। আর রিয়াকে পড়া শেষ হলো, এই যে এইমাত্রই গেল। তো চলো
চলো এবার চলে এসেছি নিচে। তো রিয়াকে যখন পড়াতে এসেছিল ওইটা পড়িয়ে গিয়ে আরেকজন কিন্তু পড়াতে এসেছিল, 8:30টায় পড়াতে এসেছিল। এখন বাজে হচ্ছে 9টা। তো এইমাত্র পড়িয়ে গেল, 9টা 9:30 মতো বাজে, এইমাত্র গেল। ওই যে বলেছিলাম তোমাদেরকে তালা লাগাতে হবে, তো স্যার যখন বেরিয়ে গেল আমাদেরকে কিন্তু আবার তালাটা লাগিয়ে দিতে হবে। ওরা কিন্তু মালিক কিন্তু আর তালা লাগাবে না।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 8টা। এইমাত্র রিয়াকে হচ্ছে পড়িয়ে গেল। রিয়ার আজকে পড়া ছিল, তো একজনের আজকে পড়া ছিল, রাজিয়ার ছিল না। আর রিয়ার তো একটু শরীরটা খারাপ, এইমাত্র পড়িয়ে গেল। তো ওর শরীরটা খারাপ, আমি ভিডিওতে শেয়ার করিনি। তো যাই হোক, পড়া ছিল ওইভাবে পড়লো, পরীক্ষা আছে কালকেও। আমার এখানেও কি যেন একটা, এখানে একটা নাকে, আবার এখানে একটা ফোসকা কি যেন ঘা উঠেছে, দেখতে পাচ্ছ না তোমরা, এখানে নাকটা লাল হয়ে গেছে। আর এত ব্যথা, ছোট ছোট ফোড়াগুলো বেশি ব্যথা হয়। তো রান্না বান্না তো এখন হবে না, রোজ আমার একবারই রান্না হয়, সেটা তোমরা সবাই জানো।
দুপুরে, হ্যাঁ, আজকে দুপুরে হয়েছিল, 1:30টার দিকে রান্না হয়েছিল আজকে। আজকে তো কেউ স্কুলে যায়নি, তো 1:30 2টার দিকে রান্না হয়েছিল, 3টার দিকে খেয়েছিলাম। বিকালে ভাবলাম একটু বাইরে বের হবো, দরকার ছিল, কিন্তু যখনই আমরা রেডি হয়েছি বের হবো বলে, তখনই মানে এত বৃষ্টি আসলো, তো ভাবলাম ভিজে ভিজে আবার যাবো, রিয়ারও শরীরটা ভালো না, ভিজে ভিজে যাবো আবার ভিজে ভিজে আসবো, থাক তাহলে যাব না। কালকে তো হবেও না, কালকে আবার রিয়ার পরীক্ষা আছে, তো দেখা যাক কবে যাই আর কখন যাই। রিয়া পড়িয়ে চলে গেল, ও কিন্তু এখনও ওঠেনি, পড়ছেই বসে। আর খাওয়া দাওয়া তো যা আছে দুপুরে সেটাই হবে, কিছু করব না। বেশ কদিন ধরে আমি ভাতটাও খেয়েই যাচ্ছি, আগে না হলে দু একটা করে রুটি করতাম, না হলে মুড়ি টুড়ি এটা খেতাম, কিন্তু এখন দেখছি যে কটা দিন ধরে যা থাকছে সেটাই খেয়েই যাচ্ছি। জানি না আবার হুট করে কখন আবার সুগারটা বেড়ে যায়। তো চলো এখনকার মতো।
তো দুজনেই বসছে পড়তে, এইমাত্র তো পড়ে গেল, তারপরে রিয়া কিন্তু ওঠেনি। তো আমি বললাম যে কে কি খাবে খেয়ে নাও, আর আমাকেও একটু দিয়ে দাও, আমার আর খুব ভালো লাগছে না খুব একটা শরীরটা, তো শুয়েও থাকবো না বসে থাকবো কোনো কিছুতেই যেন শান্তি পাচ্ছি না। পুরো শরীরটা ব্যথা, কোমরটাও ব্যথা, শুধু ব্যথাটাই আমার অতিরিক্ত বেড়ে গেছে, কেন আমি জানি না। তো বললো যে ওরা বলছে যে এখনই খাবে না। আমি যখন শুয়ে যাব ওটা হচ্ছে 11টা 12টা 12:30 পর্যন্ত থেকেই যায়, কখন যে ঘুমায় আমি কিন্তু শুয়েই যাই। তো কালকে আবার পরীক্ষা আছে, ওই জন্য রিয়া পড়বে একটু বসে। তো আমি যেহেতু কিছুই করতে পারি না, শুধু ক্যামেরাটা করছি। চলো বিছানাটা রেডি করছি। প্রতিদিন কিন্তু এইভাবেই চেঞ্জ করে দেওয়া হয় শোয়ার সময়, না হলে সারাদিন ওরা ওটাই আবার পা তুলে বসে ওঠে, তো ওটাই রাত্রেবেলা শোয়ার সময় আবার ভালো লাগে না, ওই জন্য চেঞ্জ করে দিতে হয়। তো চলো বন্ধুরা, যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে বলবো প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এই মায়ের পাশে থেকো। শুধু আমার জন্য বলবো না, আমার দুটো মেয়ের জন্য বলবো। সত্যি বন্ধুরা বিশ্বাস করো তোমরা, এই জীবনে আমি কিছুই চাইনি, শুধু চেয়েছিলাম বাচ্চা দুটাকে মানুষের মতো মানুষ করতে, আর কিছুই না। কোনো কিছুর প্রতি আমার না ছিল লোভ, না ছিল লালসা, কোনো কিছুই ছিল না, শুধু এটাই ছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবে।